আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তিন তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে এবং আজকে আপনাদেরকে এখান থেকে সব পাকিস্তানি পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে এবং আপনাদের যেটা চয়েস হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কাজ করা আছে, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স আর সুতোর কাজ করা পুরো বডিতে। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান, এই যে দেখেন হাতায়ও কাজ করা থাকবে এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, তো ওড়নাটা দেখি ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর কাজ করা, সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটা একটা ডিজাইন একটি কালারে পাচ্ছেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
তিন হাজার টাকা।
এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পাকিস্তানি পার্টি থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের মধ্যে, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, পুরো বডিতে কিন্তু স্টোন আর মিরর ওয়ার্কে কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আচ্ছা, সাথে একটা ওড়না পাবেন, ভাঁজ করা অবস্থায় দেখাচ্ছি, প্রত্যেকটা ওড়না একই সাইজে থাকবে। এই যে দেখেন ওড়নাটা কাজ করা এবং প্যান্টেও কাজ করা থাকবে। এটা কত পড়বে?
এটাও তিন হাজার টাকা।
এটা পড়বে তিন হাজার টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। বিভিন্ন স্টাইলের পাকিস্তানি পার্টি থ্রি পিসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কালো কালারের মধ্যে যারা পড়তে চান আর কি, পুরো বডিতে কিন্তু ছোট ছোট স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, এটার সাথে আর কি আছে?
এটার সাথে একটা সালোয়ার।
এই যে দেখেন, এটার সাথে কিন্তু সেলোয়ারটা কাজ করা থাকবে প্যান্টের প্যানেলে এবং এই যে ওড়নাটা কাজ করা। কত পড়বে এটা?
তিন হাজার টাকা।
এটা পড়বে তিন হাজার টাকা। ওকে, আর এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এটা শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা, পুরো বডিতেই কাজ করা থাকবে, হালকা প্যানেলও হালকা কাজ করা। আচ্ছা, শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, শিফনের একটা ওড়না থাকবে কাজ করা, এই যে দেখেন সুন্দর, আর একটা প্যান্ট থাকবে কাজ করা, এই যে দেখেন। কত পড়বে এটা?
তিন হাজার টাকা।
এটা পড়বে তিন হাজার টাকা। ওকে, আচ্ছা, এই যে দেখেন এটার আরো একটা কালার আছে, এই যে দেখেন, এই যে আরেকটা কালার। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা, বর্তমান ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন। ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে, এই যে দেখেন কাজ করা থাকবে। ওকে, অন্য আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, অন্য আরেকটা কালারে। এই যে এটা গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা, আপনারা দেখতেই পারছেন, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, হাতাটা একটু দেখি ভাইয়া, হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাও কাজ করা আছে। ওকে, এটার সাথে ম্যাচিং একটা প্যান্ট পাবেন কাজ করা, আর কাজ করা একটা ওড়না থাকবে। কত পড়বে এটা?
তিন হাজার।
তিন হাজার টাকা। ওকে, আজকে সব আপনাদের পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে। এটা আপনারা পাবেন সিল্কের মধ্যে, পাকিস্তানি সিল্কের মধ্যে, গলার নিচে স্টোনের কাজ করা, দেখতেই পারছেন ভাই, ধরে রাখবেন, হ্যাঁ একটু ধরে রাখেন। এই যে দেখেন হাতেও কাজ করা আছে। ওকে, এবং দেখেন এই যে প্যানেলে কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
ওড়না।
ওকে, এই যে দেখেন, কাজ করা একটা ওড়না থাকবে, কাজ করা একটা প্যান্ট থাকবে। কত পড়বে এটা?
তিন হাজার টাকা।
এটাও পড়বে তিন হাজার টাকা। ওকে, প্রত্যেকটা থ্রি পিসের ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এই যে দেখেন, এই আরেকটা, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, আর এটার প্যানেলও কাজ করা থাকবে। আচ্ছা, ম্যাচিং একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে কাজ করা। কত পড়বে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে, আচ্ছা, এই যে আরেকটা দেখেন ভাই, একটু ধরে রাখেন। হ্যাঁ, এটা অর্গানজার মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতাটার মধ্যে সম্পূর্ণ কাজ করা। আর কি আছে এটার সাথে?
সাথে ওড়না কাজ
এই যে দেখেন, একটা অর্গানজা ওড়না পাবেন, একটা প্যান্ট পাবেন। কত পড়বে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, প্যান্টের প্যানেলে কাজ করা। ওকে, এই আরেকটা, এটা শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, প্যানেলটা কাটার করা, অনেক সুন্দর। হাতাটা দেখাচ্ছি, এই যে হাতায় কাজ করা। এটার সাথে আর কি আছে? ওকে, এই যে একটা ওড়না আছে কাজ করা, একটা প্যান্ট থাকবে কাজ করা।
সাথে ওড়না আছে।
কত পড়বে এটা?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে, আচ্ছা, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা পাচ্ছেন চিনন সিল্কের মধ্যে, উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এই যে দেখেন, সম্পূর্ণ ভরাট কাজের, প্যানেলে প্রচুর স্টোনে কাজ করা এবং এটার হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, সামনে পিছনে কাজ করা। আর কি আছে এটার সাথে? ওকে, চিনন সিল্কের একটা সেলর পাবেন, প্যানেলে কাজ করা, অন্য কাজ করা থাকবে।
সালোয়ার আছে।
কত পড়বে?
তিন হাজার টাকা।
এটা পড়বে তিন হাজার টাকা। ওকে, এখন আপনাদের একটা পিওর জর্জেট কাপড়ের থ্রি পিস দেখাচ্ছি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর সুতোর কাজ করা থাকবে। ওকে, হাতাটা দেখাই আপনাদের, এই যে হাতাটা দেখেন, এটার সাথে আর কি আছে?
ওড়না আছে।
এটার সাথে কাজ করা একটা ওড়না আছে জর্জেটের, জর্জেটের একটা প্যান্ট থাকবে কাজ করা। কত পড়বে এটা?
তিন হাজার।
তিন হাজার টাকা। ওকে, ঠিক আছে। আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এটা একটু লক্ষ্য করেন, এটা পাকিস্তানি সিল্কের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা থাকবে, পার্টি ওয়ার। আচ্ছা, আর কি আছে এটার সাথে?
এর সাথে ওড়না আছে।
ওকে, কাজ করা একটা ওড়না পাবেন, একটা প্যান্ট থাকবে কাজ করা।
কাজ করা একটা সালোয়ার।
কত পড়বে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে, আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। কি আছে এটার সাথে?
এটার সাথে সালোয়ার আছে কাজ করা।
একটা কাজ করা সেলোয়ার আছে জর্জেট কাপড়ের, জর্জের একটা ওড়না থাকবে। কত পড়বে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে, আচ্ছা গাইস, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা অর্গানজার মধ্যে আপনাদের দেখাচ্ছি, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা। আচ্ছা, সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, অর্গানজার মধ্যে কাজ করা ওড়না, অর্গানজার মধ্যে একটা প্যান্ট, প্যানেলে কাজ করা। কত পড়বে?
তিন হাজার।
তিন হাজার টাকা। ওকে এখন যেটা দেখাচ্ছি এটা আপনারা কিন্তু শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। ওকে, কাজ করা একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা কাজ করা। কত পড়বে?
সাড়ে তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। ওকে, এই যে আরেকটা কালার না,
জি,
এই যে দেখেন এই আরেকটা কালার, এগুলো প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে ম্যাচিং ওড়না পাবেন, ম্যাচিং প্যান্ট পাবেন, তিন হাজার পাঁচশো টাকা। ওকে, আরেকটা কালার আছে না, এই যে আরেকটা কালার দেখেন। এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু শিফন জর্জেটের পাচ্ছেন, পাকিস্তানি শিফন জর্জেটের রেডিমেডের মধ্যে খুব সুন্দর, তিনটা কালার, তিন হাজার পাঁচশো টাকা। ওকে, আরেকটা দেখাবো, এটা পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে একটু গর্জিয়াস কাজের, গলার নিচে স্টোনের কাজ করা, পুরো বডিতে সুতোর আর স্টোনের কাজ করা থাকবে। এই যে প্যানেলও কাজ করা। এটার সাথে কি আছে?
ওড়না আছে কাজ করা
কাজ করা একটা ওড়না থাকবে, ঠিক আছে। একটা প্যান্ট আছে কাজ করা। কত পড়বে?
সাড়ে তিন হাজার,
এটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। ওকে, এই যে আরেকটা ডিজাইন, এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে পুরো বডিতে। আচ্ছা, এটার সাথেও কাজ করা একটা ওড়না থাকবে আর একটা কাজ করা প্যান্ট থাকবে। কত পড়বে?
সাড়ে তিন হাজার,
তিন হাজার পাঁচশো টাকা। ওকে, এই যে আরেকটা ডিজাইন, এটাও জর্জেট কাপড়ের মধ্যে, যার যে ডিজাইনটা ভালো লাগবে আর কি আপনাদের, আপনারা অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পাবেন। এই যে দেখেন কাজ করা ওড়না পাবেন, সাথে কাজ করা একটা প্যান্ট থাকবে। এটা কত পড়বে? তিন হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, এই যে দেখেন এই আরেকটা, এটা পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স আর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এটা আপনার শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, লাক্সারি শিফন জর্জেটের। জর্জেট একটা ওড়না থাকবে, জর্জেট একটা প্যান্ট থাকবে, শিফন জর্জেটের প্যান্টে কাজ করা, অন্য কাজ করা থাকবে, তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে জর্জেটের উপর খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে। এটা জর্জেট কাপড়ে, এই যে দেখেন জর্জেটের ওড়না, একটা জর্জেটের প্যান্ট থাকবে কাজ করা, তিন হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যে থ্রি পিসটা দেখছেন এটা জর্জেটের, উপর থেকে প্যানেল পর্যন্তই কাজ করা থাকবে। আচ্ছা, আর কি আছে এটার সাথে? এই যে দেখেন কাজ করা একটা ওড়না, কাজ করা একটা প্যান্ট থাকবে। কত পড়বে এটা?
সাড়ে তিন,
তিন হাজার পাঁচশো টাকা। ওকে, এই যে আরেকটা, এটাও জর্জেটের উপর সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা, স্টোনের কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন কাজ করা প্যান্টটা আর কাজ করা একটা ওড়না থাকবে, তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটা জর্জেটের মধ্যে পাচ্ছেন, উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, নিচে স্টোনে কাজ করা। আচ্ছা, এটার সাথে জর্জেটের একটা ওড়না থাকবে কাজ করা, একটা প্যান্ট থাকবে কাজ করা। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। তিন হাজার পাঁচশো টাকা। ওকে, এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর, এটা দ্বিতীয় কালারটা আর কি, তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেক সাথে প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং কিন্তু প্যান্ট থাকবে, কাজ করা প্যান্ট, কাজ করা ওড়না থাকবে। আচ্ছা, এটা অন্য ডিজাইন আর কি, এটা জর্জেটের উপর কাজ করা। না না না, এটা সেম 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 ডিজাইনই, তিনটা কালার আর কি, এটা তিন নম্বর কালারটা, তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমি আপনার অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে তিন তলায় আপনারা চলে আসবেন দি ড্রেস স্টোরি শোরুমে, এবং শপ নাম্বার হচ্ছে তিন বাই দশ। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।